অশান্ত মনকে শান্ত করার জন্য আপনিও চলে আসতে পারেন আলেকজান্ডার। আর আলেকজান্ডারের ভিউ দেখতে হলে আপনাকে আসতে হবে সকালে বা বিকালে, যেহেতু সন্ধ্যার পরে ভিউটা এরকম সুন্দর নয়। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। তো চলেন শুরু করা যাক আরো একটি নতুন ভিডিও। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমরা ফাইনালি চলে যাচ্ছি সুন্দর আরো একটি জায়গায়। তবে সকালবেলার ভিউটা দেখে আমার কাছে এতটা ভালো লাগলো, আপনার কাছেও ভালো লাগবে। দেখেন সকালের ওয়েদারটা কেমন জানি একবারে অগুছালো আবার গুছালো, কেমন জানি মনে হয়। যাই হোক, সাত সকালবেলা বেরিয়ে পড়লাম অনেক সুন্দর একটি জায়গায় ঘোরার জন্য। যাই হোক, মোটরসাইকেল নিয়ে নিলাম অ্যান্ড আমি একটু পরে আমার টিম মেম্বার আছে অ্যান্ড ভাই ব্রাদার আছে, তাদের সাথে দেখা করব। আর তাদের সাথে দেখা করে আমরা মোটরসাইকেল রেখে আমরা খুবই কম খরচে এমন একটি ট্যুরের আয়োজন করেছি যেটা দেখে আপনিও চাইলে এরকম একটা ট্যুর দিতে পারবেন। তো সাত সকালবেলা আমরা যেখান দিয়ে যাচ্ছি আর চিন্তা করতেছি, ইস কি ঠান্ডা রে ভাই। যাই হোক, শীতের সকাল, যদি আপনি এরকম সকালবেলা বের না হন তাহলে শীতের অনুভব বুঝতে পারবেন না। যাই হোক, আমি বসে আছি একজনের জন্য প্রচুর প্রচুর অপেক্ষা করতেছি অ্যান্ড সে তো আসতেছে না। অ্যান্ড আমি চিন্তা করলাম যে তারে টান দিয়ে যায় নিয়ে আসি, এটাই ভালো হবে। তো যে বাবা সেই কাজ, তো তার কাছে চলে গেলাম। আমাদের একটা শ্রদ্ধেয় বড় ভাই, যদিও সে আমাদের সাথে যাবে, তো তাকে নিয়ে আবার মোটরসাইকেল স্টার্ট করলাম। অ্যান্ড আমাদের সামনে আমাদের ভাই বন্ধু সবাই রয়ে গেছে, তাদের সাথে দেখা করতে হবে। তো তাদের জন্য অপেক্ষা করার পর ফাইনালি তারাও চলে আসলো। অ্যান্ড আমরা যেহেতু মোটরসাইকেল এক জায়গায় রেখে তারপরে ট্যুরটার প্ল্যান করেছি, তো মোটরসাইকেলটা প্রথমে আমাদের বন্ধুদের বাসায় রাখতে হবে অ্যান্ড তারা আমাদের সাথে এখানে অ্যাড হবে। আমাদের এখানে অনেকজন রয়েছে, তাদের সাথে আমরা দেখা করি, চলেন। তো যাই হোক, আমার একবারে ক্লোজ একটা বন্ধু বলতে পারেন, ইস বন্ধুর হাসি দেখা পুরাই হতবাক। যাই হোক, আরেকটা বন্ধু, যাই হোক ও দেখাইতেছে চুদলিং পথ। যাই হোক, আমরা এগুলা দেখার পর সবাই রেডি হয়ে চলে আসলাম এন্ড সবাইকে বলতেছি চলো let's go. তো আমরা ফাইনালি চলে যাচ্ছি এন্ড তারা দেখেন কিভাবে যাইতেছে, মনে হইতেছে যদি কোথাও যাই তাদেরকে একবারে ধরে পিষে ফেলতে পারবো। যাই হোক, আমরা যাচ্ছি আর চিন্তা করতেছি আপনাদেরকে দেখাই খুবই কম খরচে কিভাবে আমরা আলেকজান্ডার গেলাম। এন্ড আলেকজান্ডারের ভিউ দেখতে হলে আমাদেরকে প্রথমে আসতে হবে লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুর থেকে বাস বা সিএনজি নিয়ে একবারে চলে যেতে পারবেন আলেকজান্ডার। তো যেহেতু আমরা লক্ষ্মীপুরে আসছি, তো রিক্সা নিয়ে প্রথমে চলে যাব বাস কাউন্টারে। তারপর সেখানে আমাদের জন্য অপেক্ষা করতেছে আমাদের বন্ধু বান্ধব, তাদের সাথে দেখা করব। তো ফাইনালি চলে আসলাম এন্ড তারা আমাদের জন্য অপেক্ষা করতেছে আর আমরা চিন্তা ভাবনা করতেছি তাদেরকে দেখে বন্ধু। যাই হোক, বন্ধুর সাথে দেখা করলাম, আরো এক বড় ভাইয়ের সাথে দেখা করলাম, এটা হচ্ছে শ্রদ্ধেয় বড় ভাই। তো তাদের সাথে দেখা করে চিন্তা ভাবনা করলাম যে বাসে যেহেতু উঠতে হবে একটু নাটক করি, সরি একটু মজা করি। তো মজা টজা করার পরে সবাই মিলে বাসে উঠলাম এন্ড খুবই অল্প সময়ের ভিতরে আমরা আলেকজান্ডার পৌঁছে যাব। এটার জন্য আমাদের গাড়ির ভিতরে একটু আনন্দ করলাম। এই যে মামা বলতেছে সমস্যা নাই, ভাড়া দিলে নিব, না হয় নিব না। যাই হোক মামা, তুমি নিলে নাও, না নিলে গুদ মারা খাও। যাই হোক, তুমি নিলে নিতে পারো, না নিলে নাই। তো আমরা ফাইনালি বাস ছাড়ার জন্য অপেক্ষা করতেছি। তো ফাইনালি আমাদের বাস ছেড়ে দিবে। তো আমরা সবাইকে বসিয়ে তারপর বাইরের দৃশ্যগুলো অনুভব করলাম অ্যান্ড আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি কি সুন্দর একটি জায়গায় আমরা যাইতেছি। অ্যান্ড আপনাদেরকে স্পেশাল আরেকটা কথা বলি, আমাদের ভিডিওর কিন্তু দ্বিতীয় খণ্ড আসতেছে, সেটা দেখার জন্য অপেক্ষা করেন, কারণ আমরা এত বড় একটা ভিডিও একসাথে দিতে পারি না, কারণ আমাদের অডিয়েন্স খুবই কম, যার কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখে না সবাই। আমাদের ভিডিওটা প্রায় আঠারো মিনিটের, তো আমরা দুই ভাগে ভিডিওটা দিব। তো এটা ছিল একটা ছোটখাটো এন্ট্রি অ্যান্ড তারপরে ভিডিও আরো কঠিনভাবে আসতেছে। যাই হোক, আপনারা দেখার জন্য অপেক্ষা করেন।